আমরা ট্রেনে আছি এখন, এখন আমরা ফালাকাটা পার হলাম। তো আমরা যাচ্ছি কাজিরাঙাতে। তো এই কাজিরাঙা সম্পর্কে একটা খুব ইন্টারেস্টিং গল্প আছে, যেটা ক্ষীরোদার সঙ্গে এখন আলোচনা হচ্ছিল। তো সেই গল্পটা ক্ষীরোদা আমাদেরকে সম্পূর্ণটা বলবে, আমরা একটু শুনি ক্ষীরোদার কাছে গল্পটা কি। বলো।
শোনা যায় এই কাজিরাঙ্গা নামটার পেছনে অন্য রকমের অন্য স্বাদের একটা গল্প আছে। এটা লোকমুখে প্রচলিত, এর সত্যতা সঠিকভাবে যাচাই করা এখনো অবধি যায়নি। তবে গল্পটা কিন্তু বেশ সুন্দর। কীরকম বলেছিল যে এক মুসলিম ছেলে যার নাম ছিল কাজী, আর এক আদিবাসী মেয়ে রাঙা, দুজন দুজনকে ভীষণ ভালোবাসত। কিন্তু নিষ্ঠুর সমাজ ওদের ভালোবাসাটাকে মেনে নেয়নি। তাই কোনো এক পূর্ণিমা রাতে ওরা দুজন ওই জঙ্গলে হারিয়ে যায়। তারপর থেকে ওদের ভালোবাসাটাকে মনে রাখার জন্য ওই গ্রামবাসী এই জায়গার নাম দেয় কাজিরাঙ্গা।
আমাদের টাইম পাসের জন্য আমরা লুডো খেলছি। তো লুডো খেলায় এটা আমার, লালটা আমার, সবুজ প্রসূনের, হলুদ শিশিরদার, আর নীল হচ্ছে ক্ষীরোদার। আমি একটু গুটির পজিশনগুলো দেখাবো। শিশিরদা, আমি, প্রসূন, না শিশির দা, প্রথমে শিশিরদা,
না না, ভুল হচ্ছে। তুমি প্রথমে এইখান থেকে মারো, ওটা ছাড়া।
না না শিশিরদা প্রথম থেকে বলছি, শিশিরদা। আমরা এখন কামাখ্যায় ঢুকছি।
কোনখান থেকে?
সামনের ভিউটা অসাধারণ ভিউ, যদিও এখানে ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, তাও সুন্দর লাগছে। সামনে পাহাড়, পাহাড়ে ছোট ছোট লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
तकरीबन अभी 1 घंटा लगेगा।
আমরা কামাখ্যা ঢুকছি এখন।
आप थोड़ा रेस्ट कर लीजिए।
ব্রেক চলছে। শিশিরদা ক্ষীরোদা দুজনেই 1:20 বাজে, বেশি রাত না।
তোরা তো এখানে দোকান খুঁজে পেয়েছিস, সত্যি
হ্যাঁ সত্যি তাই, দোকান খুলে 2:30টার সময় খাও।
রিভিউ তাহলে আমি সবটা জোর করে কিছুটা 4.5।
ব্যাস।
আমরা এখন সাফারির জন্য বেরোচ্ছি, সবাই রেডি, আমরা সবাই রেডি, সবার ক্যামেরাও রেডি। সবাই ক্যামেরাগুলো দেখাও একবার। এই যে আমার ক্যামেরা। ও শিশিরদার ব্যাগের মধ্যে।
চলো,
আচ্ছা, জিপ চলে এসছে নিচে, আমরা এখন বেরোচ্ছি।
আমাদের জিপ চলে এসেছে নিচে।
রাস্তায় দেখি কি কি পাওয়া যায়। এই যে আমাদের হোটেল, এটা এটা হচ্ছে হোটেলটার নাম হচ্ছে ওয়াহ কাজিরাঙ্গা। দেখি এবার ওয়াহ কাজিরাঙ্গায় এসে আমরা কি কি ওয়াহ ওয়াও জিনিস পাই।